আসছে একুশে জুলাই, এই দিনটিকে শহীদ দিবস হিসেবে পালন করে তৃণমূল কংগ্রেস। কলকাতার ধর্মতলায় অনুষ্ঠিত হবে শহীদ দিবসের সমাবেশ। তার আগে জেলায় জেলায় চলছে তৃণমূলের মাদার ও বিভিন্ন শাখা সংগঠনের প্রস্তুতি। সেই আবহে রবিবার মহিলা তৃণমূল কংগ্রেসের রায়গঞ্জ শহর কমিটির পক্ষ থেকে প্রস্তুতি সভার আয়োজন করা হয়। এদিন রায়গঞ্জের সুপার মার্কেটে অবস্থিত জেলা তৃণমূল কংগ্রেস কার্যালয়ে অনুষ্ঠিত হয় এই সভা। সেখানে উপস্থিত ছিলেন মহিলা তৃণমূল কংগ্রেসের জেলা সভানেত্রী চৈতালি ঘোষ সাহা, শহর সভানেত্রী শিল্পী দাস সহ সংগঠনের অন্যান্য নেত্রী এবং কর্মীরা। একুশে জুলাইয়ের অনুষ্ঠানে যাতে সংগঠনের সমস্ত স্তরের কর্মীরা কলকাতা ধর্মতলা সভায় উপস্থিত থাকেন সেই বিষয়ে এদিন বার্তা দেওয়া হয়। পাশাপাশি নবনির্বাচিত মহিলা তৃণমূলের জেলা সভানেত্রী চৈতালি ঘোষ সাহাকেও সংবর্ধনা প্রদান করা হয়।
কর্মসূচি ছিল।
আমাদের আজকে একুশে জুলাই যে আমাদের শহীদ দিবস রয়েছে, ধর্মতলায় চলো, আমরা সেই শহীদ দিবসের জন্য আজকে প্রস্তুতি সভা ছিল আমাদের। এবং সাথে সাথে আমাদের যে জেলা মহিলা তৃণমূল কংগ্রেসের যে সভানেত্রী চৈতালি ঘোষ সাহা, উনি আবার পুনর্নির্বাচিত হয়ে আবার একই পদে বহাল থেকে আমাদের মহিলা সংগঠনকে আরও শক্তিশালী করবেন। এই জন্য আজকে আমরা সবাই মহিলারা মিলে টাউনের যত মহিলা প্রেসিডেন্ট আছে তারা তাদেরকে সকলকে নিয়ে আমরা একটা ছোট্ট সম্বর্ধনা অনুষ্ঠান করেছি এবং দেওয়াল লিখনের মাধ্যমে বার্তা দিব যে আমাদের একুশে জুলাই সকলে যেন আমরা ধর্মতলায় যাই এবং তো শহীদদের স্মরণে আমরা সেখানে উপস্থিত হই।
আমাদের উত্তর দিনাজপুর জেলায় প্রত্যেক ব্লকে ব্লকে এবং শহরে আমাদের তৃণমূল মহিলা কংগ্রেসের পক্ষ থেকে চন্দ্রিমাদির নির্দেশে, আমাদের রাজ্য তৃণমূল মহিলা কংগ্রেসের সভানেত্রী, তার নির্দেশে আমরা একুশে জুলাইয়ের প্রস্তুতি সভা করছি। এর আগে আপনারা দেখতে পারলেন যে আমরা first July blood donation camp করলাম এবং তারপরে আমরা জেলার প্রস্তুতি সভা করেছি এবং সঙ্গে দেওয়াল লিখনও হয়েছে। এবার তারপর থেকে শুরু হয়েছে গোটা ব্লকে এই প্রোগ্রাম, শহরে এবং ব্লকে। তো তারই আজকে রায়গঞ্জ শহর তৃণমূল মহিলা কংগ্রেসের সভানেত্রী শিল্পী দাসের নেতৃত্বে আমরা এখানে এসে উপস্থিত হয়েছি এবং সেই সঙ্গে আজকে আমাকে তারা সম্বোধিত করলো। তো আমি মনে করি যে একা তো চলা যায় না, যে কোনো জায়গায় একটা লাঠি সহজেই ভাঙা যায়, একসঙ্গে অনেকগুলো লাঠি থাকলে সেটাকে ভাঙা যায় না। সেজন্য মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মহিলাদেরকে যে সম্মান দিয়েছে সেই সম্মানকে আমরা বজিয়ে রাখবো। আমরা দু হাজার ছাব্বিশ সালের যে নির্বাচন রয়েছে তার জন্য আমরা প্রস্তুতি এখন থেকেই শুরু করে দিব, যাতে আমরা উত্তর দিনাজপুর জেলার প্রত্যেকটা আসন আমরা মহিলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে জয়যুক্ত করাতে পারি।
তৃণমূলের একুশে জুলাই শহীদ সমাবেশের আর বেশি দেরি নেই, জোর কদমে চলছে প্রস্তুতি। আসন্ন বিধানসভা নির্বাচনকে পাখির চোখ করে ময়দানে নেমেছে তৃণমূলের বিভিন্ন শাখা সংগঠন। রবিবার এই উপলক্ষে যুব তৃণমূলের উদ্যোগে প্রস্তুতি সভা এবং মিছিল অনুষ্ঠিত হলো কালিয়াগঞ্জে। উপস্থিত ছিলেন প্রদেশ তৃণমূল সম্পাদক অসীম ঘোষ, পুরপ্রধান রামনিবাস সাহা, উপ পুরপ্রধান ঈশ্বর রজক সহ তৃণমূল সভাপতি রাজীব সাহা এবং প্রাক্তন বিধায়ক তপন দেব সিংহ সহ অন্যান্যরা।
উপস্থিত আছেন। একুশ জুলাই নিয়ে ভালো আলোচনা হলো, সংগঠন নিয়েও আলোচনা হলো, বিভিন্ন বিষয় নিয়েও আলোচনা হলো। আগামী দিনে আমাদের কালিয়াগঞ্জ বিধানসভা হচ্ছে পাখির চোখ। আমরা এই সিট জিতবো, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাতে তুলে দেবো। নয় নয়টা বিধায়ক, উত্তরবঙ্গের মধ্যে উত্তর দিনাজপুর এক নম্বর রেজাল্ট থাকবে, এটা দায়িত্ব নিয়ে বলতে পারি।
রায়গঞ্জবাসীদের জন্য সুখবর, যারা দীর্ঘদিন ধরে জয়েন্টের ব্যথা এবং হাড়ের সমস্যায় ভুগছেন তাদের জন্য রায়গঞ্জ দিশারিতে আসছেন আর এন টেকর হাসপাতালের জয়েন্ট রিপ্লেসমেন্টে ভারত বিখ্যাত অস্থিরোগ বিশেষজ্ঞ ডাক্তার বরুণ দত্ত, এমডি ডিএনবি। এখন থেকে প্রতি মাসের নির্দিষ্ট দিনে ডাক্তারবাবুকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার, উকিলপাড়া, রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন seven four seven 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 eight five five zero nine, seven four seven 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 eight five five one two এই নম্বরে।